সিনেমার কথা উঠলে সবচেয়ে বেশি আলোচনা হয় নব্বই দশক নিয়ে, কারণ এই সময়টা সিনেমার সবচেয়ে সফল সময় ছিল। রমরমা ছিল হলগুলো, প্রায় প্রতিটা সিনেমাই ব্যবসায়িকভাবে সফল হতো। আর এই সময় থেকেই আগমন ঘটে একের পর এক নতুন নায়িকার। তবে তাদের মধ্যে কে কেমন কি করলেন, হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। নব্বই পরবর্তী নায়িকারা। নব্বই দশকের অন্যতম প্রধান জনপ্রিয় ব্যস্ত নায়িকার নাম বললে প্রথমে যার কথা আসে তিনি শাবনুর। এই নায়িকা দীর্ঘ সময় ঢাকায় চলচ্চিত্র রাজত্ব করে গেছেন। যদিও এখন সিনেমা থেকে একটু দূরে রয়েছেন তিনি, তবে একেবারে সিনেমা ছেড়ে দেননি। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক এহতেশাম পরিচালিত চাঁদনি রাত দিয়েই চলচ্চিত্রে পথ চলা শুরু শাবনুরের। সেই থেকে এই সময় পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের অন্যতম তিনি। নব্বই দশকে মুক্তি পাওয়া আলোচিত সিনেমা কিয়ামত থেকে কিয়ামত, এই সিনেমা দিয়েই আগমন। একটি সিনেমা করার পর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একটার পর একটা সিনেমা অভিনয় করে গেছেন তিনি, পেয়েছেন সফলতা। জাতীয় চলচ্চিত্র পুরস্কার, নানান পুরস্কার পেয়েছেন তিনি। তিনি হলেন মৌসুমী। সিনেমায় এখনও সরব মৌসুমী। তিনি টিভি অনুষ্ঠান সহ নানানভাবে নিজেকে কিছুটা হলেও আলোচনায় রেখেছেন। জনপ্রিয়তার দিক থেকে পূর্ণিমাও অনেক এগিয়ে। গত বিশ বছর ধরে ঢাকায় সিনেমার নায়িকা হিসেবে অভিনয় করেছেন তিনি। অনেক জনপ্রিয় সিনেমা রয়েছে তার ক্যারিয়ারের। জাকির হোসেন রাজু পরিচালিত এই জীবন তোমার আমার দিয়েই পূর্ণিমার অভিষেক ঘটে সিনেমা জগতে। তারপরের ইতিহাসে সবারই জানা। তার ক্যারিয়ারেও রয়েছে অনেক ব্যবসা সফল চলচ্চিত্র। অবশ্য গত কয়েক বছর সিনেমা থেকে দূরে ছিলেন তিনি, ব্যস্ত ছিলেন নাটক, মডেলিং ও উপস্থাপনা নিয়ে। পূর্ণিমা আবারও সিনেমায় সরব হয়েছেন। জ্যাম ও গাংচিল নামের নতুন দুটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। এই দুটির কাজ অনেকটাই শেষ করেছেন। টানা বিশ বছর ধরে নায়িকা হিসেবে কাজ করেছেন নায়িকা পপি। এই নায়িকা তিনবার জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বিশ বছর আগে আমার ঘর আমার বেহেশত দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। তারও রয়েছে অনেক জনপ্রিয় সিনেমা। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে শুধু সিনেমাই করেছেন পপি। এই সময়ও পপি ব্যস্ত রয়েছেন কয়েকটি সিনেমা নিয়ে। সেই সিনেমাগুলো হলো সাহসী যোদ্ধা, সেফ লাইফ এবং কাঠগড়ায় শরৎচন্দ্র নিয়ে। নব্বই দশকের আরেক আলোচিত নায়িকা শাবনাজ চাঁদনি দিয়ে সিনেমা জগতে যাত্রা শুরু করেছিলেন। এটি ছিল নব্বই দশকের শুরুর দিকে একটি আলোচিত সিনেমা। এরপর তিনি অনেক সিনেমায় নায়িকা হিসেবে কাজ করেছেন। সালমান শাহর সঙ্গে তিনি বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছিলেন। নায়িকা শাবনাজ এখন সংসার, স্বামীকে নিয়েই বেশি সময় কাটান। এক কথা বলা চলে, সিনেমা জগৎকে তিনি একেবারেই গুড বাই জানিয়েছেন। এখন কোনো অভিনয়, কোনো নাটক তিনি কোনো কিছুই করছেন না। এক কথা, স্বামী, স্ত্রী, সন্তানকে নিয়েই তিনি বাকিটা জীবন পার করছেন। তারা হজ করেছেন, তারা একেবারে ধার্মিক পর্যায়ে চলে গেছেন। এবং এই বাংলা চলচ্চিত্রে যতগুলো নায়ক নায়িকা আছে তাদের মধ্যে তারাই আলোচিত যে এখন পর্যন্ত তারা যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা দ্বিতীয় কোনো মেয়েকে বিয়ে করে নাই। তারা একেবারে দুজন সিঙ্গেল প্রেম করে এখন পর্যন্ত তারা সংসার করেছেন এবং মহান আল্লাহ তাআলার দোয়ায় তারা মৃত্যুর আগদিন পর্যন্ত যেন একই থাকেন, সেই দোয়াই কামনা করি।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নায়িকা শিমলাও এখন কম সিনেমা করছেন। অবশ্য এই বছর শিমলা ভারতের একটি হিন্দি সিনেমায় অভিনয় করেছেন। আরেক জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা নিপুণও সিনেমা কম করেছেন। শিমলা ও নিপুণ একসময় অনেক সিনেমা করেছেন। নব্বই দশকের পরবর্তী নায়িকাদের মধ্যে একসময় ব্যস্ত নায়িকা ছিলেন কেয়া। এখন তাকে সিনেমায় খুবই কমই দেখা যায়। নানান কারণে তিনি অনেকভাবেই সমালোচিত হয়েছেন। বর্তমান তিনি কোনো সিনেমায় কাজ করেন না, তবে নতুন করে কিছু সিনেমায় তিনি কাজ করছেন বলে এরকম কিছু গুজবও শোনা গেছে। আসলে তিনি সিনেমায় কাজ করছেন কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি। নায়িকা শাহনূর হাজার বছর ধরে সিনেমায় অভিনয় করে আলোচনায় এসেছিলেন। তিনি এখন সিনেমা করছেন, তবে সংখ্যায় খুবই কম। নায়িকা বর্ষা বেশ কয়েকটি সিনেমা অভিনয় করে আলোচনায় ছিলেন। তিনি নায়ক অনন্তর স্ত্রী সিনেমায় অভিনয় করেছেন না বললেই চলে। বেশ কয়েকটি সিনেমা করেছিলেন সাকিবা, এখন তাকে সিনেমায় দেখা যায় না। জনা নামে আরেকজন নায়িকা বেশ কিছু সিনেমা করলেও এখন তিনি প্রবাসী। সাবজান ও তামান্না ঢাকাই সিনেমার আরও দুই নায়িকা, যারা নব্বইয়ের পরবর্তী সিনেমায় এসেছিলেন, তারাও সিনেমা থেকে দূরে রয়েছেন। ঢাকাই সিনেমার আরেক জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস শতাধিক সিনেমায় করেছেন তিনি। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন সত্তরটির মতো সিনেমায়। অপু বিশ্বাস এখন আগের মতো কম সিনেমা করেছেন। তার হাতে রয়েছে ভালোবাসা জিন্দাবাদ। এখন তিনি তার স্বামী অর্থাৎ শাকিব খানের ব্যক্তিগত লাইফ এবং তার ব্যক্তিগত লাইফ নিয়ে বেশি ব্যস্ত থাকেন। এক কথা, সিনেমায় তিনি এখন বেশি দেখাই যায় না বললেই চলে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তিনি অ্যাক্টিভ, বিভিন্ন ধরনের রিয়েলিটি শো এবং বিভিন্ন ধরনের সব উদ্বোধন এইসব নিয়ে তিনি এখন ব্যস্ত থাকেন। এক কথা, সিনেমা থেকে প্রায় দূরেই চলে গেছেন বলা চলে। Bidya Sinha Mim Lux Channel I super প্রতিযোগিতা দিয়ে শোবিজ জগতে নাম লেখান। এই অভিনেত্রী পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তবে সুন্দরী এই নায়িকা সিনেমার ভাগ্য ততটা ভালো নয়। পরিমণি সিনেমায় এসেই দর্শকদের দৃষ্টি কেড়েছেন। বেশ কিছু দর্শকপ্রিয় সিনেমা রয়েছে তার। সর্বশেষ স্বপ্নজাল মুক্তি পায় পরিমণির। মাঝে মাঝে ওয়েব সিরিজও করেন তিনি। এখন তার ব্যস্ততা অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন নিয়ে। মাহিয়া মাহি এই সময় আরেক জনপ্রিয় নায়িকা। মাহি সিনেমায় এসেই বাজিমাত করেন। কিছু আলোচিত সিনেমা রয়েছে তারও। ছোট পর্দা থেকে সিনেমায় আসা ববি এখন জনপ্রিয় নায়িকা একজন। দেহরক্ষী সহ আলোচিত কিছু সিনেমা রয়েছে তারও। বুবলির ভাগ্যটা সাকিবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শোনা যাচ্ছে শাকিব খানের সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না বুবলির, আর তাই বুবলির ক্যারিয়ারও শেষের দিকে। তবে বর্তমান বুবলি কয়েকটি নায়ক অর্থাৎ শাকিব খান ছাড়াও কয়েকটি নায়কের সাথে ছবি করেছেন, সেইগুলো ছবিও এখন বর্তমান ব্যবসায়িকভাবে সফল হয়েছেন। সেই সিনেমার মধ্যে রয়েছে পহেলিকা, সেটাও খুব ভালো মতোই ব্যবসা করেছেন বলে সবার অভিমত শোনা গেছে। নুসরাত ফারিয়া সিনেমা নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। অপারেশন সুন্দরবন নিয়ে এই সময় অন্যতম সম্ভাব্য নায়িকা বলা চলে তাকে। বর্তমান তিনি শেখ মুজিবুরকে নিয়ে একটি সিনেমায় অভিনয় করেছেন। সেই ছবিটিও বর্তমান খুব নাম করা হয়েছে এবং সেই ছবিতে তিনি একটি ভালো অভিনয় করেছেন বলে শোনা গেছে। কিন্তু আমি ছবিটি দেখি নাই, আসলে ছবিতে তিনি কি অভিনয় করেছেন সেটাও দেখার বিষয়।
এদিকে নাটক থেকে সিনেমায় এসে যারা সফল প্রমাণ দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে জয়া আহসান, গেরিলা, দেবী সহ কয়েকটি সিনেমা করে আলোচিত হয়েছেন তিনি। পেয়েছেন একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়াও ভারতীয় বাংলা সিনেমায় ব্যস্ত তিনি। জয়ার বিউটি সার্কাস ও পেয়ারার সুবাস মুক্তির তালিকায় রয়েছে। নাটক থেকে সিনেমায় এসে সফলতা পেয়েছেন এবং একটার পর একটা সিনেমা করে চলছেন তিশা। তিশা দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তার অভিনীত হালদা দেশ বিদেশ প্রশংসিত হয়েছে। তার অভিনীত শনিবার বিকেলে বিদেশে প্রশংসিত একটি সিনেমা ডুবো এর অভিনয় করে তিশা সবার প্রশংসা পেয়েছেন। তিশা অভিনীত ফাগুন হাওয়ার দর্শক নন্দনিত প্রশংসা হয়েছেন। এখন তিনি শুটিং করেছেন অনেকগুলো সিনেমায়। বর্তমান বলা চলে তিনি একজন সফল নায়িকা। জাকিয়াবাড়ি মম ছুঁয়ে দিল মন এই করে সবার দৃষ্টি কাড়েন। তার আগে তিনি দারুচিনির দ্বীপে অভিনয় করে বেশ সাড়া পান। তার অভিনীত আলতাবানু সিনেমাটিও দেশে বিদেশে ভালো প্রশংসিত হয়েছেন। বর্তমান তিনি বিভিন্ন নাটক, বিভিন্ন সিনেমা, বিভিন্ন ওয়েব সিরিজে অভিনয় করছেন। এই সময় ঢাকাই সিনেমার আরেক নায়িকার নাম আইরিন। সম্প্রতি তার পদ্মার প্রেম মুক্তি পেয়েছে। নতুন আরেক নায়িকার নাম অধরা খান। সর্বশেষ নতুন নায়িকা জাহারা মিতু। আরও অনেক নায়িকা রয়েছেন, তারা এখন পর্যন্ত কোনো ছবি না করলেও তারাও একসময় সিনেমা করবেন এরকমই আশা ব্যঞ্জ করে থাকেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে নব্বই দশক থেকে এখন পর্যন্ত যেসব নায়িকারা নতুন নতুন ছবি করেছেন তাদের মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান আছেন নায়িকা শাবনুর, তারপরে মৌসুমী, তারপরে পপি, এরকম ভালো ভালো নায়িকা। তারা ভালো ভালো ছবি উপহার দিয়েছেন এবং মানুষের হৃদয় ছুঁয়েছেন। বর্তমান তারা অভিনয় না করলেও তারা প্রত্যেকটা মানুষের হৃদয়ে রয়েছেন। তবে সবচেয়ে বেশি আলোচিত, সবচেয়ে বেশি নামকরা নায়িকা হচ্ছে শাবনুর এবং মৌসুমী। তারা ভালো অভিনয় করেছেন, ভালো দর্শকপ্রিয়তা পেয়েছেন এবং তারা যাদের সাথে অভিনয় করেছেন তারাও অনেক ভালো মানের নায়ক। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।